গ্রামে ধানের খোসা, যা তুষ বা কুড়া হিসেবেও পরিচিত, যা সাধারণত হাঁস মুরগির খাবার হিসেবে ব্যবহার করা হয়, আবার কেউ জ্বালানি হিসেবেও ব্যবহার করে থাকেন। কিন্তু যদি বলি ধানের সেই খোসা দিয়ে তৈরি হচ্ছে আস্ত বিল্ডিং, তবে কি বিশ্বাস করবেন? শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি। ধানের খোসা দিয়ে বানানো হয় এক ধরনের ব্লক, যা টেকসই, এমনকি ভূমিকম্প প্রতিরোধেও সক্ষম। আর এক একটি ব্লক ইটের তুলনায় আকারে অনেক বড়, এমনকি একটি ব্লক পাঁচ থেকে ছয়টি ইটের কাজ করে। তাই বাড়ি তৈরির কাজ অনেক দ্রুত শেষ করা যায়। কিরগিজস্তানের ছোট্ট এক গ্রাম আকতালে শুরু হয়েছে এই পরিবেশ বান্ধব নির্মাণ যাত্রা। নতুনভাবে গড়ে ওঠা একটি কারখানায় প্রতিদিন সিমেন্ট, মাটি, পানি আর ধানের খোসা মিশিয়ে তৈরি হচ্ছে ব্লক। এরপর সেই মিশ্রণ ছাঁচে ফেলে খোলা আকাশের নিচে শুকানো হয়। এভাবে প্রতিদিন তৈরি হচ্ছে প্রায় আড়াইশো থেকে তিনশোটি ব্লক, যেগুলো দিয়ে প্রতি মাসে গড়ে চার থেকে পাঁচটি বড় বিল্ডিং বানানো সম্ভব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই উদ্যোগের পেছনে রয়েছেন এক নবীন উদ্ভাবক নূর সুলতান তাবালদিয়েভ।
Ошол себептен бул курулуш материалына иштеткенге аябай.
তিনি জানান, শুধু এই অঞ্চলেই বছরে পঁয়তাল্লিশ হাজার টনের বেশি ধান উৎপাদন হয়, যার ফলে জমে যায় হাজার হাজার টন ধানের খোসা। এই খোসা সহজে পচে না, আর পুড়লে বের হয় বিষাক্ত ধোঁয়া।
Ошол себептен бул курулуш материалына иштеткенге аябай жакшы.
তাই তিনি ভেবেছেন এই অপচয় কিভাবে অন্য সমাধান বের করা যায়। তার উদ্ভাবিত Seismic Blocks শুধুমাত্র পরিবেশ বান্ধব নয়, তাপ ধরে রাখতে পারে, ফলে শীতের সময় ঘর গরম রাখে। এছাড়া গন্ধ ছড়ায় না, আর খরচও প্রচলিত উপকরণের চেয়ে প্রায় ত্রিশ শতাংশ কম। স্থানীয় বাসিন্দা জানান, এই ব্লকে প্যারেক ঠোকাও সহজ, ঘরের ভেতরে কাজেও সুবিধা হয়।
Аны компьютерлерге ошолорго тапшырмалуу.
এমনকি এক একটি ব্লক পাঁচ ছয়টি ইটের কাজ করে, ফলে গাঁথনির কাজ দ্রুত চলে আর ঘরও অনেক গরম থাকে। এখন পর্যন্ত কিরগিজস্তানের নানা এলাকায় তিনশোটিরও বেশি ঘর বানানো হয়েছে এই ধানের খোসার ব্লক দিয়ে। শুধু বাড়ি নয়, এ যেন এক বিকল্প ভবিষ্যৎ ইট, যেখানে আবর্জনা নয়, পরিবেশ বান্ধব চিন্তাই হয়ে উঠছে ঘর গড়ার প্রধান হাতিয়ার। News desk, R T V.